রাত আনুমানিক 3টা নাগাদ হঠাৎ করে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি শুরু হয়, আর তাতেই শুরু হয় প্রাকৃতিক দুর্যোগের ধ্বংসলীলা। কৈলাসহর পুর পরিষদ এলাকার বেশ কিছু ওয়ার্ড যেমন দুর্গাপুর, উত্তর কাচেরঘাট, ফরেস্ট অফিস রোড সহ বিভিন্ন এলাকায় প্রাকৃতিক দুর্যোগের ফলে কারোর ঘর ভেঙে গেছে তো কারোর ব্যবসায়িক প্রতিষ্ঠান। বর্তমানে পুর পরিষদ এলাকার সম্পূর্ণ ক্ষয়ক্ষতির পরিমাণ জানা না গেলেও এই দুর্যোগের ফলে ফরেস্ট অফিস রোড ও মহকুমা শাসকের অফিস সংলগ্ন এলাকার কিছু ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চাইলে ফরেস্ট অফিস সংলগ্ন পশ্চিম গোবিন্দপুরের মৃৎশিল্পী প্রসেনজিৎ দাস জানান, তার মূর্তি তৈরি করেই সংসার প্রতিপালন করে। আগামী কিছুদিনের মধ্যে অনেকগুলো মূর্তি তৈরির অর্ডারও তাদের ছিল, যা তৈরি করে ফরেস্ট অফিস সংলগ্ন দোকানেই রাখা ছিল। কিন্তু শিলাবৃষ্টি ও ঝড়ের ফলে বড় দুটি গাছ ওনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে পড়ে ভেঙে যায়, যার ফলে প্রায় 2 থেকে 3 লক্ষাধিক টাকার ক্ষতির সম্মুখীন হয়েছেন মৃৎশিল্পী প্রসেনজিৎ বাবু।
কি হয়েছে বলুন তো একটু?
ওই তো কালকে তুফান দিয়ে দিছে ভোরবেলা, ওই তুফানে এইসব করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। মানে এই আপনার এটা আপনার কি দোকান?
হ হ, আমার দোকান এটা।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
তেমন 1.5-2 লাখ টাকা তো নষ্ট হইব, জিনিসপত্র নষ্ট হয়েছে, ডাইস নষ্ট হয়েছে, মেশিন জল পড়ছে।
তো এখন এখন পর্যন্ত মহকুমার তরফ থেকে কোনো সরকারি আধিকারিক বা জনপ্রতিনিধি কেউ এসেছিলেন?
তো পুরো পরিষদ গিয়া চেয়ারম্যান গেছিলা।
প্রসেনজিৎ বাবুর দোকান সংলগ্ন আরও একটি মৃৎশিল্পীর দোকানের অবস্থাও প্রায় একই রকম। প্রাকৃতিক এই বিপর্যয়ের ফলে ব্যবসায়িক প্রতিষ্ঠানের ছাদ সহ অসংখ্য ছোট বড় মূর্তি ভেঙে যাওয়ায় ক্ষতি হয় প্রায় লক্ষাধিক টাকা। সকালে এই খবর পেয়ে পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় ও ভাইস চেয়ারপারসন নীতিশ দে ওনার দোকান পরিদর্শন করেন। তবে খবর লেখা পর্যন্ত প্রশাসনিক কোনো আধিকারিক সেখানে আসেননি।
কিভাবে হয়েছে এটা?
এটা আজকে সকালে তুফানে এরকম হয়েছে।
কালকে রাতে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
প্রায় 1.5 থেকে 2 লাখ।
থেকে কি ছিল এটার ভিতরে?
মেশিন আছে, মূর্তি আসলো, ওর ঘরের টিন উন সব উড়ে এনেছে, কাঠ উঠ আসলো।
এখন পর্যন্ত প্রশাসনিক তরফ থেকে কেউ এসছেন?
আমরা আশ্বাস দিয়েছে, এসেছে এলো
কে এসছেন?
পৌর পরিষদ থেকে।
আচ্ছা। আর
ফরেস্ট অফিস রোড ছাড়াও কৈলাসহর মহকুমা শাসক অফিস সংলগ্ন এলাকায় অগ্নি নির্বাপক দপ্তরের বিপরীত দিকে দীর্ঘদিনের পুরনো একটি গাছ ঝড়ের ফলে দোকানের উপর পড়ে যায়, যার ফলে দোকানের প্রায় 70,000 টাকার জিনিস নষ্ট হয়েছে বলে জানান বৌলাপাশা এলাকার দোকানদার মিটু দাস।
কালকে রাত্র 3:30টার দিকে তুফান বৃষ্টি, গাছ পড়ছে দোকানের উপরে।
হুম হুম।
দোকানের তো
এই যে দোকানটা দেখা যাচ্ছে, ওই দোকানটা
হ্যাঁ হ্যাঁ, এই দোকান।
কত টাকা জিনিস?
এখন
প্রাকৃতিক বিপর্যয়ের খবর পেয়ে সকালেই এলাকা পরিদর্শনে বের হন পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়। তিনি জানান, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বিভিন্ন এলাকায় বৈদ্যুতিক খুঁটি উপচে পড়ে যায়, কারোর ঘরের ছাদ ভেঙে গেছে, আবার বিভিন্ন গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যবসায়ী সহ অনেকেই। গোটা বিপর্যয়ের বিষয়গুলো বিভিন্ন পুরো এলাকা ঘুরে তিনি প্রত্যক্ষ করেছেন। এই বিষয় নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা বলে ক্ষতিগ্রস্ত পরিবার, ব্যবসায়ী সহ অন্যান্যদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানানো হবে বলে জানান।
আজকের যে মানুষের সারা কৈলাসহরের যে অবস্থা, জানি না অন্য জায়গায় কিছু হয়েছে কিনা, কিন্তু আমাদের কৈলাসহরের যা আজকে আমি ঘুম থেকে উঠে রাত্রে তো নিজেই উপভোগ করছি সেটা, যেটা রাত্রে ঘুমাতে পারি নাই, এমন আমার এই লাইফে এই প্রথম এই ধরনের শিলাবৃষ্টি তুফান হ্যাঁ দেখলাম। আমি ভোরে উঠে যে বের হয়েছি, এখন পর্যন্ত ঘরে যাওয়ার সুযোগ নাই, কিন্তু সারা টাউনের অবস্থা খুবই খারাপ। এমন কোনো টিনের বাড়ি নাই যে শিল পড়ে যে চাল ছিদ্র হয় নাই, বিছনা ভিজে নাই। প্রতি ম্যাক্সিমাম মানুষের যারা একটু দরিদ্র শ্রেণী আছে বা যাদের টিনের ঘর, মানে একটু দুর্বল ঘরের অবস্থা, কোনো বাড়ি এই তুফান থেকে, এই শিলাবৃষ্টি থেকে রেহাই পায় নাই। আমাদের ফরেস্ট অফিসের রোডে যেখানে মূর্তির ঘরটর আছে, এখানে বট গাছ পড়ে কারেন্টের তারের মধ্যে একদম গাড়ি ঘোড়া আসা যাওয়া করতে পারতাছে না। ভীষণ খারাপ অবস্থা, সারা কৈলাসহরেরই অবস্থা খুবই খারাপ। অনেক জায়গায় আমি পিডাব্লিউ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, ফরেস্টের সাথে কথা বলছি, তারা সাহায্য করছে বলবে, কিন্তু ঘুম থেকে মানুষ প্রত্যেকটা মানুষ নিজ নিজ কাজে নিজের সুবিধার জন্য রাস্তায় বেরিয়ে পড়ছে। ওরা নিজেরাই নিজেদের কাজ করে রাস্তা চলার ব্যবস্থা করছে। এটা আমি কৈলাসহরবাসীকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যে তারা অন্যদের পরিষেবার অবকাশ না নিয়ে তারা নিজেরাই যে রাস্তায় নেমে পড়ছে, প্রত্যেকে প্রত্যেকের সাহায্য করছে। এবং
এখন দেখার বিষয় প্রশাসনের পক্ষ থেকে কী ব্যবস্থা গ্রহণ করা হয়। Syandan TV.